পাকিস্তানের পতাকা অবমাননা করে দেশপ্রেমের প্রমাণ দিয়েছে ঢাবির শিক্ষার্থীরা। একটা দেশের পতাকা অবমাননা করে কি কখনো দেশপ্রেমের প্রমাণ দেওয়া যায়? কখনোই না। যারা সত্যিকারের দেশপ্রেমিক, যারা নিজের দেশকে ভালোবাসে, তারা কখনো অন্যের দেশের পতাকা অবমাননা করতে পারে না। একটা দেশের পতাকার মধ্যে রয়েছে কোটি কোটি মানুষের আবেগ জড়িয়ে। ওই আবেগ নিয়ে যারা খেলা করতে পারে, ওই আবেগের অবমাননা যারা করতে পারে, তারা কখনো দেশপ্রেমিক হতে পারে না। তাও যদি বুঝতাম যে পাকিস্তানের পতাকার সাথে ভারতের পতাকাটিকে রাখতো, তবে বুঝতাম যে না, একটু হলেও দেশপ্রেম এদের ভেতরে রয়েছে। 50-60 বছর আগে ঘটে যাওয়া একটি ঘটনাকে নিয়ে আমাদের দেশের যুবকরা যেভাবে তারা আচরণ করতেছে, মনে হয় তার মা বোনকেই পাকিস্তানিরা দিয়ে দিছে। এই হেডামুল্লার একটু দেখেন, সে পোস্ট করছে বাংলাদেশের পতাকা বুকের মধ্যে রাখছে আর ইন্ডিয়ার পতাকা পেছনে, ইন্ডিয়া পিরিত দেখাইতেছে। ভারত বাংলাদেশের জাত শত্রু, এই কথাটা যেই প্রজন্ম বুঝতে পারবে তারাই হচ্ছে এই জাতির শ্রেষ্ঠ সন্তান। দেখো ভাই, 1-2 বিশ্বযুদ্ধে কোটি কোটি মানুষ মারা গিয়েছিল। যে দেশগুলো একে অপরের সাথে যুদ্ধে লিপ্ত ছিল তারা আজকে ঘনিষ্ঠ বন্ধু। যেমন জাপান আর আমেরিকা, এখন তারা ঘনিষ্ঠ বন্ধু। অথচ এই আমেরিকা জাপানে দুই বিশ্বযুদ্ধের সময় দুই দুইটা পারমাণবিক বোমা মেরেছে, লাখ লাখ মানুষ নিহত হয়েছে জাপানের, তারপরও এখন তারা ঘনিষ্ঠ বন্ধু। আর আমাদের দেশের চুলকানি মার্কা পোলাপানরা এখন পাকিস্তানের বিরোধিতা করে আর ভারতকে আব্বা মনে করে। এই যে ঢাবির শিক্ষার্থীরা পাকিস্তানের পতাকাটিকে অবমাননা করছে, এটা কি পাকিস্তানের নাগরিকরা দেখছে না? হ্যাঁ, অবশ্যই দেখছে। এটা ইন্ডিয়ার মানুষরাও দেখছে, পাকিস্তানের মানুষরাও দেখছে, পাকিস্তানি মিডিয়াও কিন্তু এই বিষয় নিয়ে আলোচনা করতেছে এবং ইন্ডিয়ান মিডিয়া এ নিয়ে তো অনেক খুশি। বাহ, বাংলাদেশে আমাদের চাটুকার এখনো রয়েছে। 10 বছর, 12 বছর, 14 বছর, 15 বছরের পোলাপানরাও এখন পোস্ট দেয় দেশপ্রেমিক। ঢাবির শিক্ষার্থীরা যে পাকিস্তানের পতাকাটিকে অবমাননা করছে, এর প্রভাব কিন্তু প্রবাসী বাঙালির উপর পড়তে পারে। এমন অনেক পাকিস্তানি আছে যারা আরবের দেশগুলোতে বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানে তারা নিযুক্ত রয়েছে। এই ব্যবসা প্রতিষ্ঠানে বাংলাদেশ থেকে অনেক শ্রমিক তারা নিয়ে থাকে। যখন তারা দেখবে যে বাংলাদেশে পাকিস্তানের পতাকাটিকে অবমাননা করা হয়েছে, তখন কি প্রভাব পড়তে পারে ওই বাঙালি প্রবাসীর উপর? এমন অনেক বাঙালি প্রবাসী আছে যারা পাকিস্তানিদের সাথে রুম শেয়ার করে, একসাথে খায়, একসাথে চাকরি করে। যখন ওই পাকিস্তানি প্রবাসী দেখতে পারবো যে তার দেশের পতাকাটিকে বাংলাদেশে অবমাননা করা হয়েছে, তখন ওই বাঙালি প্রবাসীর সাথে কি আচরণ করবে? এইটাকে যারা উৎসাহ দিয়ে বাড়াচ্ছে তারাও হচ্ছে ভারতপন্থী। ভারতীয় নাগরিকরা আমাদের দেশকে কাঙ্গাল দেশ আখ্যায়িত করে, আমাদের দেশকে ছোট করে দেখে, আর আমাদের দেশের চাটুকাররা ভারতের চাটাচাটি করে। লজ্জাজনক এই ধরনের ব্রেইন ওয়াশ মানুষ যারা মুজিবের আদর্শে বড় হয়েছে, এই ধরনের ব্রেইন ওয়াশ মানুষের জন্য কখনো বাংলাদেশ উন্নতি করতে পারবে না। পাকিস্তানের সাথে আমাদের একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি হচ্ছিল, এর মাঝে এই ধরনের ঘটনা খুবই লজ্জাজনক, খুবই দুঃখজনক। পতাকা পাকিস্তানের হোক আর ভারতের হোক, যেই দেশেরই হোক না কেন, কোনো দেশের পতাকা অবমাননা করা ঠিক না। সাংবাদিক ইলিয়াস হোসাইন পাকিস্তানি মেয়েদের সৌন্দর্যের প্রশংসা করছে, পাকিস্তানি মেয়েদের মডেলদের প্রশংসা করছে। এইটা শুনে আবার কিছু মানুষের ভেতর একটা চুলকানি সৃষ্টি হয়েছে। হ্যাঁ, তাহলে কি আমাদের দেশের মেয়েরা সুন্দর না? হ্যাঁ, অবশ্যই সুন্দর।
যখন পাকিস্তানের ক্রিকেট ম্যাচ হয় তখন তো তোমরা স্টেডিয়ামে সুন্দরী সুন্দরী মেয়েদেরকে দেখে বলে থাকো, হাই হাই পাকিস্তান সব সুন্দরী সুন্দরী মেয়েদেরকে বেছে বেছে নিয়ে গেছে, মাজা ভাঙ্গা আর কোমর ভাঙ্গা আমাদের জন্য রেখে গেছে। এইটা বলতে তখন মজাই লাগে। আর যখন সাংবাদিক ইলিয়াস সত্যটা তুলে ধরে তখন তোমরা সেটা শুনলে, হ্যাঁ পাকিস্তানের মেয়েরা সুন্দর হয় কিভাবে, আমাদের দেশের মেয়েরা সুন্দর, হ্যাঁ সব দেশের মেয়েরাই সুন্দর। তবে সাংবাদিক ইলিয়াস হোসাইন অনেক লম্বা একটা ভিডিও তৈরি করছে, তারা সেই সম্পূর্ণ ভিডিও না দেখে কথাগুলোর মানে আগামাথা কিছু না বুঝে সাংবাদিক ইলিয়াস হোসাইনের বিরোধিতা করতে শুরু করে দিয়েছে। আর কারা করছে এই বিরোধিতা? সব হচ্ছে মুজিব আদর্শের সৈনিকরা। যারা সাংবাদিক ইলিয়াস হোসাইনের এই কথাটির বিরুদ্ধে গেছো, তোমরা প্রমাণ করে দেখাও যে সাংবাদিক ইলিয়াস হোসাইন যেই কথাগুলো বলছে ওই কথাগুলো মিথ্যা, এটা প্রমাণ করে দেখাও। দেখাইতে তো পারবো না। তুমি সত্য মানি লও, এটা শেখ মুজিবুরের ডায়লগ।